আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আজকের রেসিপি দেখার জন্য স্বাগতম। আজকে আপনাদের আলু কুচি দিয়ে ডিমের ভুনা রেসিপি করে দেখাবো। চলুন আমরা ডিমের ভুনাটা কিভাবে করেছি দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি বন্ধুরা আমাদের পাশেই থাকবেন। ডিম ভাজার জন্য তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সামান্য মরিচের গুঁড়া আর লবণ মেখে নিয়েছিলাম ডিমটা বন্ধুরা, আর ছুরি দিয়ে মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছিলাম যেন রান্নার সময় মশলাটা ঢোকে। ডিমটা আমরা হালকা করে ভেজে নেব। ডিম ভাজা কমপ্লিট বন্ধুরা, এখন আমি একটা পাত্রে উঠিয়ে নিব। এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে দিব বন্ধুরা। পেঁয়াজ কুচি মরিচ কুচি তেলের মধ্যে ভেজে নিব। রসুন বাটা জিরা বাটা দিয়ে দিব। রসুন জিরা বাটাটা তেলের মধ্যে একটু ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাবে। আলু কুচি দিয়ে দিব তেলের মধ্যে বন্ধুরা। আলুটাও আমরা একটু ভেজে নিব আদা জিরা পেঁয়াজ কাঁচামরিচের সাথে। পরিমাণ মতন লবণ দিয়ে দিব। হলুদ গুঁড়া দিয়ে দিব, মরিচ গুঁড়া দিয়ে দিব, ধনিয়া গুঁড়াও দিয়ে দিব। নেড়ে চেড়ে আমরা ভালো করে কষিয়ে নেব মশলার সাথে আলু বন্ধুরা। একটু সময় নিয়েই কষাইতে হবে। পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিব বন্ধুরা। পানি বেশি দিব না, যেহেতু ডিম সিদ্ধ ভাজা, পরিমাণ মতোই দিব বন্ধুরা। এই পর্যায়ে ঢেকে দিব ঢাকনা দিয়ে।
আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, চেক করে নিলাম। এ পর্যায়ে ভাজা ডিম দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। আলু দিয়ে ডিম রান্না কমপ্লিট বন্ধুরা আজকের মতন। এই ঝোলটা নামানোর পর আরও শুকিয়ে যাবে। আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রাহিম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। পাশে যে বেল আইকনটি আছে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। Thank you for watching. দেখা হবে পরের রেসিপিতে।